আসসালামু আলাইকুম, অঙ্কনস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। অঙ্কনস কিচেনের আজকের রেসিপি আলু দিয়ে কাচকি মাছের শুটকি রান্না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ কাচকি মাছের শুটকি। শুটকিগুলোকে একটি শুকনো কড়াইতে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। দুই তিন মিনিটের মতো ভেজে নিয়ে আমি গরম শুটকিগুলোর মধ্যেই পানি দিয়ে একটু ধুয়ে নিব। যেহেতু শুটকি মাছের মধ্যে গন্ধ থাকতে পারে, সেজন্য আমি এই মাছগুলোকে সাত আটবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। পরিষ্কার পানি বের হওয়া পর্যন্ত আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি যে পাত্রে রান্না করব এতে দিয়ে দিচ্ছি রান্নার তেল চার টেবিল চামচ পরিমাণ। এই রান্নাতে একটু তেল বেশি লাগবে। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শুটকি মাছগুলো। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। মাছগুলোকে দুই তিন মিনিট ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি চিকন করে কেটে রাখা আলু। আলু আর শুটকি মাছ একসাথে করে ভেজে নিব নেড়ে চেড়ে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ লবণ।
ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু আমি ভালো করে ভেজে নিয়েছি, আলুগুলো আশি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে, তাই বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। এখন এতে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে। নেড়ে চেড়ে রান্নাটি করে নিচ্ছি। এই রান্নাতে কোনো পানি থাকবে না, একেবারে শুকনো হবে। সম্পূর্ণ পানি শুকিয়ে গেলে চুলা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল আলু দিয়ে কাচকি মাছের শুটকির মজাদার রান্না। এই রান্নাটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।